শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। বাড়িতেই দেখো টাকার খনি পেয়েছি। কত কত টাকার এখন যে মাছ বিক্রি হচ্ছে কি বলবো। উঠোনেই পাচ্ছি কেজি কেজি মাছ প্রত্যেক দিন। তো বেশিরভাগটাই তেলাপিয়া মাছ, আর বিশেষ করে প্রত্যেকটা মাছের পেটে ডিম ভর্তি, আবার অনেকগুলো মাছের মুখের ভিতরে তো বাচ্চা ভর্তি আছে। তো এই মাছগুলো ধরছি আর তারপরে দেখছি যে মাছগুলোর পেটে আর কি ডিম মনে হচ্ছে, সেগুলো কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তো এরকম করে যে কত মাছ ধরেছে রাত থেকে কি বলবো। তো তারপরে দেখো হাজব্যান্ড আবার পুকুরে ছাড়ার জন্য অনেক মাছ কিনেছে। এখানে প্রায় দশ থেকে পনেরো কেজি মতো মাছ কিনেছে। অল্প অল্প করে মেপে মেপে আনছে রাস্তা থেকে আর ছেড়ে দিচ্ছে। কি জানো তো আমাদের এই রাস্তার অবস্থা প্রচুর খারাপ, বেশি করে মাছ আনতে গেলে দু তিনজন ধরে আনতে হবে, এতটাই সরু রাস্তা যে তিনজন মানুষ আসাই যাবে না। আর তার থেকে বেশি হচ্ছে স্লিপ, এতটাই স্লিপ টানছে এক জায়গায় পা দিলে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে। তো কাল রাতে কটা মাছ ধরেছিল, সকালেও অনেকটাই ধরেছিল। সেখান থেকে আমাদের বাড়িতে ওই যে ছেলেটা থাকে ওকে কিছুটা মাছ দিয়েছে, আর বাড়ির জন্য কটা রেখেছে, বাদবাকি পুকুরে আবার ছেড়ে দিয়েছে। তো প্রত্যেক দিন কিন্তু এত কেজি কেজি মাছ ধরছে, এতটা মাছ খাওয়া সম্ভব না। আর বিশেষ করে যে মাছ দেখবে প্রত্যেক দিন খাওয়া হয় সেটা কিন্তু আর ভালো লাগে না, যতই স্বাদ হোক যাই হোক। তো এখান থেকে তো প্রায় কিছু কিছু মাছ আমার ননদদেরকে দিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো মাছগুলো আমি ধুচ্ছি, তার মধ্যে ঈশা কিন্তু স্লিপ টেনে পড়ে যাচ্ছিল, যাই হোক করে ধরে ওকে কিন্তু আবার ওপরে তুলে দিয়ে আসলাম। আর মাছ কটা এখানে ডলতে না খুব বেশি সুবিধা হয়, যেহেতু এটা প্রচুর ধার, তো এখানে ডলে তারপরে ভিতর থেকে আরও সুন্দরভাবে আমি ধুয়ে ফেলি। তো আজকের মাছগুলো আমার মাকে দিয়ে আসবো, আর কিছু মাছ আমি রাখবো বাড়িতে একটা দুটো, বাদ বাকিটা সবটা আমার মাকে দিয়ে আসবো। তো প্রত্যেক দিন একই মাছ তো আর ভালো লাগে না, সেই কারণে আর কি। রাত থেকে যে কত মাছ ধরেছে, আর আমি কিন্তু প্রচুর মাছ বিক্রিও করি, তো বাড়ি থেকে এসেই অনেকে নিয়ে যায়। তো এখন যেহেতু মাছের দাম অনেকটাই বেশি, ঘরে বসেও কিন্তু অনেকটা টাকা করে আমি ইনকামও করতে পারি। তো বাইরে থেকে মাছগুলো সুন্দর করে রগড়ে রগড়ে ডলে নিলাম। ঘরে এসেও মনটা একটু খুদমুদ করছিল, আরও সুন্দরভাবে কভার ধুয়ে নিলাম। ধুয়ে নিলেই এখন মাছগুলো রেডি করে আমার মাকে দিয়ে পাঠাবো। তো যাই হোক, এখন মাছ কটা ধুয়ে নিই। রান্নাঘরে প্রচুর কাজ এখন। সকালবেলা ঘুম থেকে উঠে চা করেছি, খেয়েছি, তারপরে একটু আলু ভাজা ভাত করেছিলাম, সেটা দিয়ে হাজব্যান্ডকে ভাত দিয়েছি। আর আজকে বলতে পারো খুব সকাল সকাল রান্নাটা বসিয়ে দিচ্ছি।
আমি না সময়ের সঙ্গে তাল মিলিয়ে উঠতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু ঈশাকে প্রত্যেক দিন সাড়ে এগারোটা বারোটার মধ্যে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, তার মধ্যে আমার যাবতীয় কাজকর্ম, রান্না বান্না, পরিপাটি সেরে নিজে গা ধুয়ে, ঈশাকে গা ধুয়ে তারপরে বাড়ি থেকে বার হতে হচ্ছে। তো সেই কারণে সব কাজের মাঝেও চেষ্টা করে যাচ্ছি নিজের কাজগুলো পরিপাটি করে খুব টাইমের মধ্যে করে নিতে। অল্প সময়ের মধ্যে করে নিতে পারলে অনেক ভালো হয় জানো তো, সব কিছুই সময় পাওয়া যায় আর ধীরে সুস্থে করা যায়। তো দেখো অনেকগুলো ছোট ছোট চিংড়ি মাছ, এখন যেহেতু বর্ষাকাল এরকম সুন্দর জ্যান্ত ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ কিন্তু প্রায় সময়ই পাওয়া যায়। তো সেই মাছ দিয়ে আজকে করা হবে পেঁপে দিয়ে একটা সুন্দর ঘন্টর তরকারি। আজকের পেঁপেটা ছিল একদম তরতাজা, তার সঙ্গে এরকম জ্যান্ত জ্যান্ত ছোট্ট ছোট্ট চিংড়ি মাছের সবজি। এটা যে কি দারুণ লেগেছিল কি বলবো। রান্নাটা করার পরে হাজব্যান্ডকে দেওয়ার পরে ও তো প্রায় অর্ধেক সবজি প্রায় বসে বসেই খেয়ে ফেলেছিল, ওর নাকি এতটা ভালো লেগেছে। আর সিমরান সবজি অত খায় না, তবে আজকে বলছিল মা এত ভালো লেগেছে কি বলবো। আমি কিন্তু আগে মাছটা বাছার আগে ভাত বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, এই যে আলু আর পেঁপেটা সেদ্ধ বসিয়েছিলাম। আমি যখনই পেঁপে রান্না করি না কেন, বিশেষ করে আগে একটা দুটো সিটি দিয়ে রেখে দিই, এতে করে পেঁপের যে মিষ্টি ভাবটা সেটা থেকে যায়, আর খেতে তো প্রচুর ভালো লাগে, একদমই গ্যাস খরচা হয় না, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সকালের যে আলু ভাজাটা করেছিলাম এতটুকু বেঁচে গেছে, এগুলোকে তুলে রাখছি, দুপুরবেলা খেয়ে নেওয়া হবে। আর ওই যে মাছ কটা কৌটোর মধ্যে রেখেছি, মুখ আটকে আমার মাকে দিয়ে পাঠাবো। এক পিস আমি ওখান থেকে নিয়ে ঈশাকে ভাজা করে দেব। তো আমাদের বাড়িতে কেউই সেরকম মাছ তো খায় না, তো আমি একমাত্র মাছ পছন্দ করি, ঈশা একটু পছন্দ করে, ওই কারণে ভাবছি ঈশার জন্যই একটা করে দেব। তো মাছটা বেশ অনেকটাই বড় ছিল, ক্যামেরায় কতটা বড় লাগছে বলতে পারছি না, তবে অনেকটাই বড় ছিল। এই মাছটা পেলে আমার মেয়ে আস্ত খেতে গেলে যে কি খুশি হবে কি বলবো। বাচ্চা কাচ্চা দেখবে আস্ত মাছ মুরগি খেতে কি ভালোবাসে। তো বারবার করে আমার মেয়ে আমার পাশে ঘুরঘুর করছিল আর বারবার করে বলছিল মাছটা দেখি একটু, ওকে আমি দেখাচ্ছিলাম। এদিকে ভাতটা একটু টিপে দেখছি ঠিক আছে কিনা, দেখলাম ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা খুব সুন্দর করে উপর করে নেব আর তারপরে সবজিটা কষিয়ে সুন্দর করে ঝোল দিয়ে নেব। তো এখন রান্নাঘরের অবস্থা প্রচুর খারাপ, অনেক সকাল সকাল রান্নাবান্না শেষ করতে পারছি, এটাই আমার কাছে অনেক জানো তো। রান্নাটা শেষ হয়ে গেলে কিন্তু সারা দিন কাজ করলেও আর কিছু মনেই হয় না। সবথেকে বড় কাজ হচ্ছে রান্না, বিশেষ করে বাড়িতে পুরুষ মানুষ যখন বাড়িতে থাকে রান্না জিনিসটা কিন্তু আগে করে রাখাই ভালো, কারণ নিজেরা একটু দেরি করে খেলেও হয়, পুরুষ মানুষকে কিন্তু টাইমে টাইমে খেতে দিতে হয়। তো দেখো আমার এই সবজিটা কত সুন্দর হয়েছে, যেমন দারুণ কালার হয়েছে ঠিক খেতে তেমনই সুন্দর হয়েছে। এটা একটু ঝোল দিয়ে নিলাম, পাতলা পাতলা ঝোল, একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে তারপরে নামিয়ে নেব।
লাস্টে দিচ্ছি একটু জিরে মরিচের গুঁড়ো। এটা দেওয়ার পরে স্বাদটা তো আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, প্রচুর কাজ আছে ঘরে বাইরে, এখনও সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ পাশে থেকো। এখনও যে কত গাদা বাসন মাজতে হবে তার ঠিক নেই, কি আগে করি কি পরে করি সেটাই ভাবছি। আর তা বাদে রান্নাঘরে যেহেতু রান্না হলে কিন্তু প্রচুর তেলচিট তেলচিট হয়, তো সেটাই কাটানোর জন্য আর কি রান্নাঘর ধোয়া মোছাও তো আছে, সেটাও করে নেব। আগে ভাবছি রান্নাঘর থেকে আজকে শুরু করব। রান্নাটা যখন হয়ে যাচ্ছে আগে সমস্ত সব কিছু পরিপাটি করে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছবো, তারপরে ঘর দুটোই হাত দেব। একটু টেকনিক একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারলে কিন্তু সংসারের কাজগুলো যেমন সুন্দর সহজ হয় তেমন ঠিক তাড়াতাড়ি হয়। ভাতটাকে আমি তুলে একটু চচ্চড়ি করতে বসালাম। ভাত হয়ে যাওয়ার পরে উপর দেওয়ার পরে তলায় যদি একটু হালকা ফ্যান থাকে ভাতটা কিন্তু রাতে কেমন একটু লাগে, ওই কারণে ভাতটা কিছুক্ষণের জন্য একটুখানি গ্যাসে জাল দিয়ে নিলে ঠিক হয়ে যায়। আর যে এঁটো বাসন কাসনগুলো ছিল সেগুলো বেসিনে রাখলাম, আর আমি হাঁড়িকুড়ি এখানেই রেখে দিই, পরে এগুলোকে বেড়ে তারপরে ঘরে নিয়ে যাই খাওয়ার সময়। তো যাই হোক, বাসন কটা খুব তাড়াহুড়ো করে মেজে নিচ্ছি। রান্নাঘরটা প্রচুর তেলচিটে তেলচিটে হয়েছে, সবটাই এক্ষুনি একটু বাসন মাজার সাবান দিয়ে মেজে পরিষ্কার করে ফেলবো। প্রত্যেক দিন এই কিচেন কাউন্টারের পিছনে যদি দশ থেকে পনেরো মিনিট করে দেওয়া যায়, রান্নাঘর কিন্তু সারা বছর থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন আর ঝকঝকে। প্রত্যেকটা জিনিস দেখলেই মনে হবে যে আজকেই কেনা, এতটা সুন্দর চমক দেবে। ওই কারণে শত কষ্ট হলেও প্রত্যেক দিন আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো আমি এক হাতে মুছে পরিপাটি করে রেখে দিই। সন্ধ্যাবেলা যখন আমি আবার চা করতে ঢুকি না, তখন মনে হয় একটা ফ্রেশনেস ভাব লাগে। আর তেলচিটা থাকলে সেই রান্নাঘরে তো ঢুকতেই ইচ্ছে করে না। বিশেষ করে তেলাপোকা, টিকটিকি এইসব জিনিসের কিন্তু উপদ্রব অনেকটাই বাড়ে। ওই কারণে যতটা পারি সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এখন দেখো বাসন কটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো বাসন কটা ধুলেও হবে না, এখনও প্রচুর বাসন আছে। অতগুলো বাসন বেসিনে যদি মাজি না, চারিদিক পানি পড়ে ভর্তি হয়ে যায়। আমার এই বেসিনটা একদমই ছোট, ছোট্ট একটা বাটি দিলে মনে হয় বেসিনটা ভর্তি হয়ে গেছে। ওই কারণে যেগুলো আর্জেন্ট আর কি দুই একটা সেগুলো মাজি, বাদ বাকিটা আমি বাইরে থেকেই মেজে আনি। আর এই যে র্যাকটা, এটা কিনে যে আমার কী সুবিধা হয়েছে কি বলবো, কত চামচ ওই র্যাকটার মধ্যে আমি ধরাতে পেরেছি। এখন মাছটাও অনেকক্ষণ ধরে যেহেতু আস্তে আস্তে ভাজা করে নিয়েছি, হয়ে গেছে, তুলে রাখলাম। আর এখন দেখো কাউন্টার, তারপরে গ্যাস ওভেন, কোটো কাটা যেগুলো আশেপাশে আছে আর কি, সবটাই মেজে মুছে একদম পরিষ্কার করে ফেলবো। প্রত্যেক দিন এরকম দশ পনেরো মিনিট দিলে কিন্তু রান্নাঘর খুব সুন্দর থাকে। তো সেই কারণে এরকমভাবে প্রত্যেক দিনই আমি চেষ্টা করে যাই আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। হয়তো খুব বেশি দামি জিনিসপত্র আমার রান্নাঘরের মধ্যে নেই, তবে যেটুকুই আছে গরিবানা মতে সেটুকুনিকেই গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি।
কারণ এগুলো কিন্তু প্রচুর কষ্ট করে কিনেছি নিজের পয়সা দিয়ে, নিজের ইনকামের পয়সা দিয়ে টুকটুক করে কেনা। তো এগুলোর থেকে কিছু একটা যদি নষ্ট হয় সেটা কিন্তু অনেকটাই কষ্ট লাগবে। ওই কারণে এরকমভাবে ধৈর্যের সঙ্গে সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমি ওই গ্যাস ওভেনটা ওই পাশটা সরিয়ে রাখলাম জায়গাটা আরও সুন্দর করে পরিষ্কার করার জন্য। প্রথমে ভেবেছিলাম কাপড় দিয়ে মুছলেই হবে, তার যে না বেশ ভালোই তেল চিটে, তো সেই কারণে কসব্রাইট দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে নেব। আর বেসিনটাও এই হাতে একবার মেজে নিচ্ছি, যেহেতু বেসিনের মাজা ধোয়ার কাজ একদমই শেষ, তারপরে মাছ টাছ তো আর ধোয়ার নেই, তো এটাও মেজে রাখি যাতে করে রান্নাঘরে আর কোনো কিছু এঁটোখাটো না থাকে। তো যাই হোক, আগের দিন আমাকে এক বোন জিজ্ঞাসা করছিলে বেসিনের এই কলের মুখটা আমি কি লাগিয়েছি। এটা কিন্তু প্লাস্টিকের ছোট্ট একটা কলের সঙ্গে লাগানোর জন্য পাওয়া যায়। এটা তোমরা যখন ট্রেনে উঠবে না, দেখবে ওনাদের কাছে থাকে যারা হকারি করে, কুড়ি থেকে ত্রিশ টাকা হয়তো দাম নিতে পারে। আর এটা যদি অনলাইন থেকে নাও তাহলে এক থেকে দেড়শো টাকা দাম নিতে পারে। যাই হোক, সার্চ করে দেখো, পেয়ে যাবে অনলাইনে। অনেক ভালো থেকো বোন। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নাম নিয়ে নেওয়া যাক। আবির আবিদ প্রোফাইল থেকে কোনো এক ভাই কিংবা বোন আমাকে কমেন্ট করেছো, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ thanks দি নামটা নেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল বোন, সবসময় এভাবে আমার সুখে দুঃখে পাশে থাকো তুমি, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থেকো। এবি ফ্যামিলি প্রোফাইল থেকে বোন বলেছ দরজার ওপরে গামছা রাখতে নেই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বসিরহাটে, আর এটা আমার জানা ছিল না যে দরজার ওপরে গামছা রাখতে নেই, তো চেষ্টা করব ভুলগুলো এড়িয়ে চলার জন্য। ভালো থেকো। রীতা লস্কর প্রোফাইল থেকে বোন অনেক দিন থেকেই বলছো আমার ড্রেসগুলোকে দেখানোর জন্য, আমি না সেইভাবে সময় করে উঠতে পারছি না, তো যেহেতু অনেকটাই জামাকাপড় আছে অনেক জায়গায়, সেগুলো এক জায়গায় করে দেখাতে হবে। চেষ্টা করবো বোন তোমার কথাটা রাখার জন্য। অনেক ভালো থেকো। সুজয়কেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর মাজিদ সরকার প্রোফাইল থেকে কোনো এক বোন আমাকে জিজ্ঞাসা করেছো তোমার বাড়ি কি ওয়াইফাই বসানো? না গো, আমার ওয়াইফাই বসানো নেই, এমনি আমি ফোনে রিচার্জ করি, তার থেকেই কাজ চালাই। অনেক ভালো থেকো। রুমা দাস বোন বলেছ সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, অনেক অনেক ধন্যবাদ বোন তোমাকেও। সুমি লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো, বোনকেও জানাই অনেক ভালোবাসা। অ্যানা আহিলার মামনি প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট কমেন্ট করেছো, বোন বলেছো আমি বাংলাদেশ থেকে বলছি, সব মিলিয়ে আপু তোমার ভিডিও দারুণ লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য, অনেক ভালো থেকো।
আনিমা সেন প্রোফাইল থেকে বোন বলেছে, আপু ভাইয়ার শরীর এখন কেমন আছে, রোগটার কি অবস্থা? তো এই যে সমস্যাটা, এটা কিন্তু টপ করে যাবে না, ডাক্তারবাবু বলেই দিয়েছে। এটার ট্রিটমেন্ট অনেক দিন ধরে করাতে হবে। আর এই ট্রিটমেন্ট চলাকালীন সব সময়ই কিছু টেস্ট দেবে, তারপরে বিভিন্ন রকমের টেস্ট করাতে হয়, যেরকম এমআরআই করাতে বলেছে, রক্তের রিপোর্ট করাতে বলেছে কিছু। এগুলো করানোর পরে দেখবে যদি ভালো হয়, তারপরেও আবার আলাদা আলাদা কিছু টেস্ট দেবে। এরকমভাবেই ট্রিটমেন্টও চালিয়ে যেতে হবে আর রিপোর্টগুলো ঠিকমতো সময় মতো করে ডাক্তারবাবুকে দেখাতে হবে। তো তাহলেই আস্তে আস্তে বললো সেরে যাবে। যাই হোক বোন, আমাদের জন্য এতটা চিন্তিত, অনেক ভালোবাসা রইল তোমার জন্য, অনেক ভালো থেকো। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কাজও কিন্তু প্রায় শেষ করে ফেলছি। রান্নাটা আগে হয়ে গেছে, তো ব্যাস এবার ঘরের কাজগুলো টুকটুক করে সারতে পারলেই হয়। কতটা তাড়াহুড়োর মধ্যে আছি জানো তো, শুধু মনে হচ্ছে সময় স্কুলে পৌঁছাতে পারবো কিনা, কারণ কাল ঈশাকে নিয়ে যেতে একটু লেট হয়ে গেছিলো, তো দিদিমণি একটু বকছিল। সেই কারণে আজকে ভাবছি যত কাজই থাক না কেন একদম সময়ে করে সময়ের মধ্যেই পৌঁছাবো। যাই হোক, আমার এই ঘরটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এখন চলে আসছি আমার পাশের ঘরটা। তো এই ঘরটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। এই ঘরটার বেডশিটটা আজকে চেঞ্জ করব। তো যে ঘরটায় বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকে, বেশি দিন কিন্তু বেডশিট না পেতে রাখাই ভালো। বেডশিটটা একদমই ধুলো নোংরা হয়নি, তারপরেও ভাবলাম একটু চেঞ্জ করে দিই। যেহেতু এখানে দুধ খায়, ফিটার টিটারগুলো ফেলে রাখে, তো একটু অর্ধেক তো খাবারের ছিটে ফোটা পরেই, সেই কারণে বেডশিটটা আমি তুলে রাখবো। তবে অনেকটা মনটা খারাপ লাগছিল যে এতগুলো জামা কাপড় আমি এক জায়গায় করে রাখছি, আজকে কিছুই কাচা ধোয়া করতে পারবো না, কারণ বাইরে সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, একটুখানি বন্ধ যাচ্ছে তো খানিকক্ষণ বাদ থেকে আবার শুরু হচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে। কোথায় মেলবো বলো এত জামা কাপড়? তো ওইভাবেই রাখছি, দেখা যাক যদি পারি বিকালবেলা কেচে মেলে দেবো, আর তা নয় কাল সকালে একদম কাচা ধোয়া করে মেলে দেবো, যদি সুন্দর একটু রোদ্দুর থাকে। তো এই বেডশিটটা এখন পেতে নিচ্ছি। আর আমার এই খাটটা যেহেতু অনেকটাই বড় জানো তো, বেশ চওড়া, সেই কারণে কিছু বেডশিট কেনার পরেও আমি পাততে পারি না, ধার টারগুলো একটু ছোট হয়ে যায়। তো এরকম কিছু বেডশিট আছে যেগুলো অনেক বড় বড়, এই বেডশিটগুলো একমাত্র খাটে আঁটে। তো যাই হোক, এখন খাটটাকে একটু টান টান করে নেব। আর পাশে একটু বেডশিটটা ঝুলছিল, এগুলো সুন্দর করে গুঁজে দিলাম। সব থেকে ঘরে খাটের বেডশিট চেঞ্জ করার পরে কতটা ভালো লাগে বলো তো, একদম মন শরীর দুটোই ভালো হয়ে যায়। আর পরিষ্কার বিছনায় শোয়ার তো মজাই আলাদা। আমি প্রত্যেক দিন চেষ্টা করি খাটটাকে সুন্দর করে টান টান করে নিয়ে তাতেই শোয়ার জন্য। আর বিশেষ করে আমার বাচ্চারা খাটে খুব একটা বেশি খেলা করে না কিন্তু সারাদিন, ওরা সারাদিনই বারান্দায় খেলা করে। আর ঘরটরগুলো এরকম গোছানো গাছানোই থাকে প্রায়।
তো যাই হোক, তারপরে চলে আসলাম বাইরে। বাইরের অবস্থাটা তো অনেকটাই খারাপ। ঈশা এখানে বসে লিখছিল আর স্লেটটা এখানে ফেলে রেখেই গেছে, সবটাই তুলে নেব। আর তার সঙ্গে কিছু ভিজে শুকনো জামা কাপড় আছে, এগুলো দেখি কি ব্যবস্থা করা যাক। তো চলো এগুলো ঘরে নিয়ে গিয়ে তারা রাখি, পরে গিয়ে ভাঁজ করে নেব। আর এখন এই যে ডাইনিং টেবিলটার ওপরটা দেখো, সকালে চা খাওয়া হয়েছে, বিস্কুটের পেপারের থেকে শুরু করে সব কিছুই এখানটায়। আর ঈশা তো সারাদিন ছোট্ট এই হ্যান্ড ফ্যানটা দিয়ে হাওয়া খেতে লাগে, আর যেখানে সেখানে ফেলে রাখে। ওই ফ্যানটা কেনার পরে আমার কত সুবিধা হয়েছে জানো তো, কারেন্ট চলে গেলে অনেকক্ষণ আমি চালাতে পারি। আর তা বাদেও বাচ্চা কাচ্চা তো এক জায়গায় বসে খেলে না, তো এখানে ওখানে বসে খেলে, যেখানে পাখার হাওয়া না যায়। ওই ছোট্ট ফ্যানটায় বেশ কিন্তু স্পিড আছে, যার কারণে ঈশার পেছনে চালিয়ে দিয়ে রাখি, ও বসে বসে খেলা করতে থাকে, না ঘামে না মশা লাগে। তো আমার তো অনেক উপকার হয়েছে। এখন ভাবছি একটা ভালো দেখে সুন্দর একটা চার্জার লাইট কিনে রাখবো। এই বর্ষার সময় কিন্তু কারেন্ট যাওয়ার একটু সম্ভাবনা হয়ই প্রায়, তো সেই কারণে দেখা যাক, হাজব্যান্ডকে বলবো, ও যদি কিনে দেয় তো ভালো, তা নয় আমি একেবারে যখন পেমেন্ট পাবো ইউটিউবে তখনই আবার কিনে নেব। কিছু কিছু দরকারি জিনিস আছে যেগুলো কিন্তু সংসারে অনেক বেশি প্রয়োজন, কিন্তু হাজব্যান্ডের কাছে আমরা চাইতে পারি না। তো সেই সকল জিনিসগুলো আমরা নিজের উপার্জনের পয়সা দিয়ে কিনে সংসারটাকে ভরিয়ে রাখতে পারি। সমস্ত কাজকর্ম শেষ করেছি, নিজে গা ধুয়েছি, ঈশাকে গা ধুইয়েছি, আর এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে খাওয়াতে বসিয়েছি। সুন্দর করে এখন খাইয়ে দেবো, দিয়ে তারপরে স্কুলে নিয়ে যাব। বাড়িতে আসবো সেই দেড়টার সময়। তো বাড়িতে এসে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো এখন তো ঈশাকে স্কুল থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন দেখো এই বাসনগুলো মাজার শুধু বাকি ছিল, এগুলো আর করে রেখে যেতে পারিনি। এখন এই বাসনগুলো মাজবো, ঘরবাড়িগুলো মুছবো। তো সারা দিন এরকমভাবে আমার কাজকর্ম চলতে থাকে। হাজব্যান্ড বাড়িতে এসে বলছিল এখনও পর্যন্ত তোমার কাজকর্ম শেষ হয়নি। তো আমি বলছিলাম স্কুলে গেছিলাম ওই কারণেই এই বাসন কটা আর বাকি আছে। তো গা ধোয়া টোয়া তো আমার সব হয়ে গেছে, বাসন কটা মেজে ধুয়ে তারপর এখন হাজব্যান্ডকে ভাত দেবো খেতে। তো আমাদের হয়তো এই সংসারটা অনেক ছোট্ট, আর বিশেষ করে হয়তো খুব বেশি ইনকাম আমাদের সংসারে নেই, অল্প ইনকামের মধ্যেও কিন্তু আমাদের এই ছোট্ট সংসারটা অনেক সুন্দর সুখ শান্তিতে ভরে আছে। আর এখানে একমাত্র সুখ শান্তির কারণ হচ্ছে সব কিছু অল্পতে মানিয়ে নেওয়া। যে দেখবে অল্পতে সব কিছু সন্তুষ্ট থাকবে, মানিয়ে নিতে পারবে, তার সংসারে প্রচুর শান্তি আছে। আর যার অনেক কিছু থাকার পরেও কিছু না কিছু সবসময় মনের ভিতরে খুঁতমুত করতে থাকে যে আমার এটা নেই, তার ওটা আছে কেন, তো তার এই যে মানসিক শান্তিটা না থাকলে সে কখনোই সুখে থাকতে পারে না। আমার যেটুকুনি আছে আমি মনে করি আমার অনেক আছে, এই ভেবেই আর কি চলি।
তো যাই হোক, হাজব্যান্ড এখন গা ধুতে গেল, আমি তাড়াতাড়ি করে থালা বাসন কটা ধুয়ে ওকে ভাত দেবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমার কথার মাঝে কাজের মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, ভিডিওটি প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এগাতে পারতাম না আর পারবও না। ওই কারণে অবিরাম ভালোবাসা দিও। আমার তরফ থেকেও তোমাদের জন্য না অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। যে সকল বোনেরা চ্যানেলে নতুন আছো, তো সেই সকল বোনদেরকে বলি, যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এতে করে আমার ভিডিও সবার আগে তোমার কাছেই যাবে। তো যাই হোক, দেখো অনেকটাই বাসন ছিল, সবটাই মাজা ধোয়া কমপ্লিট। আর বর্ষাকালে আমাদের কতটা খারাপ পরিস্থিতি দেখো, বাড়িতে কিন্তু এরকম সারা বছর পানি থাকে, বর্ষাকাল ভোর তো দু মাস আড়াই মাস এরকম টানা পানি থাকে। তবে যেমন অসুবিধা আছে সুবিধা তো আছে। উঠোনে প্রচুর রকমের মাছ ওঠে, বিশেষ করে পাশে যেহেতু নদী, ওই কারণে কিন্তু নদীর পানির সঙ্গে জয়েন্ট বলে এখানে আরও অনেক রকমের মাছ পাওয়া যায়। তো অনেকটা কাজকর্ম কথাবার্তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যাওয়ার আগে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।